যুদ্ধ বিধ্বস্ত এক টুকরো গাজা। চারিদিকে ধুলো ছাই ও কংক্রিটের ধ্বংসাবশেষ থেকে বেঁচে থাকার আনন্দ খুঁজে নিচ্ছে গাজাবাসী। যুদ্ধবিমান, বারুদ ও বোমা বর্ষণের সাক্ষী থাকা মানুষেরা এবার নতুন জীবন শুরুর দিকে। ধ্বংসস্তূপের মাঝেই একই সঙ্গে ৫৪ জন দম্পতি নতুন স্বপ্নে ভর করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাকে হাত ধরাধরি করে হেঁটে চলেছেন বিবাহিত দম্পতিরা। এ যেন এক ঝলক আশার আলো। ফিলিস্তিনি সংস্কৃতিতে নাচ গান, ভুরিভোজ, বিয়ের আসর চলে কয়েকদিন ধরে। কিন্তু গাজার অধিকাংশ মানুষ বাস্তুহারা। পুরো শহর মাটির সঙ্গে মিশে গেছে। খাবার, পানীয় জল তীব্র সংকটে। কেউ হারিয়েছে বাবা মা, কেউ বা ভাই বোন। ভঙ্গুর যুদ্ধবিরতির পর আবার নতুন করে বাঁচার চেষ্টা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের মানবিক সংস্থা আল ফারেস আল সাইমের হাত ধরে। অসম্ভব পরিস্থিতির মাঝেই চোখে জল নিয়ে আনন্দটুকু খুঁজে যাচ্ছে ওরা। খান ইউনিস শহরে উল্লসিত জনতা পতাকা নেড়েছে, গান বেজেছে, আশীর্বাদ দিয়েছেন, কিন্তু খুশিটুকুই যেন অসম্পূর্ণ। এ যেন এক নতুন স্বাদ, নতুন স্বপ্ন, নতুন ভোরের শুরু, নতুন দম্পতিদের কাছে।